হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি, আমি বিজলি, তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবে, দেখার জন্য অনুরোধ রইল। দেখো বন্ধুরা, সুন্দর সকালে কি সুন্দর পরিবেশটা, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আজকে সকালটা এই ফুল দিয়ে শুরু করলাম। আজ পুরো দিনটা কী কী করছি, কি বানাচ্ছি, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, সেটা খুব ছোট্ট, সামান্য, একদম ছোট্ট আকারে তোমাদের কাছে পেশ করছি, দেখতে থাকো বন্ধুরা। এই যে বালতিগুলো নিয়ে এসেছি, এগুলোতে সব মাটি ভরে ভরে আমি গাছ লাগাবো, কিন্তু মাটি তো নেই, মাটি আমাকে দেশ থেকে নিয়ে আসতে হবে। আর ওই এক টুকরো আকাশ আমার ছাদ থেকে দেখা, আমার কি বলবো ছাদ না, বারান্দা থেকে দেখা যায়। আর এই দেখো আজ আমি কি বানাবো, আজ আমার কি রেসিপি হচ্ছে, সেটা কিভাবে বানাচ্ছি সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ রান্না করব মোচা, আর হবে হচ্ছে উচ্ছে, তার সঙ্গে এই যে কী কী দিয়ে বানাচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে কাতলা মাছ আছে। এই কাতলা মাছটাতে আমি একটু গন্ধরাজ লেবু মাখিয়ে নিলাম, আর হলুদ এবং নুন মাখানো রয়েছে এটা। আর করব টক দই দিয়ে এটাকে বানাবো। আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখো। প্রথমেই আমি এগুলোকে নুন দিয়ে, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। তারপর এই যে এখানে আমার ভাত হয়েই গেছে। চলো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। একটু কারি পাতা দিয়ে বানাবো এটা আমি। তোমরা কারি পাতাটা চাইলে স্কিপ করে দিয়ে যেতে পারো, নাও দিতে পারো তোমরা, যার ভালো লাগবে সে অবশ্যই এ করবে। আমি মাছগুলো আগে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর আস্তে আস্তে কীভাবে বানাচ্ছি দেখো। পেঁয়াজ দিয়ে দেবো তেলেতে। আমি কিন্তু খুব সামান্য তেলেতে বানাবো, কারণ আমি রিচ করব না খুব একটা, একটু অল্প তেল দিয়ে যেটুকু হয় আর কি, আমি সেইভাবেই করব। একটু লাল লাল হয়ে ভেজে আসলে তারপর এতে আস্তে আস্তে আমি একটা একটা করে সমস্ত উপকরণ তুলে দেব। এই দেখো, দইটাকে ভালো করে ফেটাতে হবে, ফেটিয়ে রাখতে হবে দইটাকে। আর এখানে আমি রসুন দিয়ে দিলাম। রসুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব রসুনটাকে। আমি তো টমেটোটা দিয়ে দিই যাতে টমেটোটা এর মধ্যে গলে যায়, এবং টমেটোমের ওপর একটু সামান্য নুন দিয়ে দেব যাতে টমেটোটা গলে যায়।
কি বলো তো বন্ধুরা, যারা যেভাবে বানাতে পারে আর কি। আমি এইভাবে আস্তে আস্তে একটা একটা করে উপকরণ দিয়ে এইভাবে বানাচ্ছি। অনেকের পদ্ধতি আলাদা আলাদা হয়, যে যেরকম ঝাল খাবে সে সেরকম ঝাল দেবে। হ্যাঁ, আমি আমাদের মতন করে দিচ্ছি। এবার যে একটু বেশি ঝাল খাও সে ঝাল দেবে, যে একটু কম ঝাল খাও সে কম দেবে, সেইভাবেই বানাবে। কি বলো তো বন্ধুরা, রান্না করতে করতে ভিডিও বানাটা ভীষণই টাফ হয়ে যায়, কারণ একা পক্ষে এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না, বুঝতেই পারছো। এই যে ফেটিয়ে রাখা দইটা আমি দিয়ে দিলাম, সমস্ত মশলা দিয়ে তার উপর এইভাবে আমি কিছুক্ষণ কষাতে থাকবো। Sarsi এটা খুব পছন্দ করে। দেখো একটু বেশি করেই আমি জলটা দিয়েছি, আর Sarsi এই জুসটা দিয়েই খাবে, ও এটাই পছন্দ করে, একদম মাখা মাখা পছন্দ করে না। এটা হতে থাকবে। চলো, কীরকম লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও বন্ধুরা, সব সময় পাশে থেকো। আজকে এইটুকুই, আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে।